Good morning বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভগবানের কৃপায় ভালো আছে, সুস্থ আছে এবং আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন মেয়ে পড়তে যাচ্ছে টিউশনি। তো এখন 7টা বেজেছে। তো টিউশনি চলে গেলে তারপরে আমি সংসারের কাজগুলো করব। তো ওকে আগে রেডি করে দিয়েছি, মানে ঘুম থেকে উঠে ও ব্রাশ ট্রাশ করলো, তারপরে একটু চা করে খেলাম, ওকেও দিলাম, চা খেয়ে ও রেডি হয়ে চলে যাচ্ছে টিউশনি পড়তে। আর টিউশনি তো এখানে সামনে, ও 2 মিনিট লাগবে সাইকেলে করে যেতে। তো ওই জন্য টিউশনি চলে যাওয়ার পরে এখন আমি এই যে চলে এসেছি, বিছানাটা এখন ঠিকঠাক করে গুছিয়ে পরিপাটিভাবে করে রেখে দিই। আজকে যেহেতু শনিবার, তো মেয়ের হাফবেলা স্কুল হবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে আমি মানে এক একটা করে প্ল্যান করে রাখি, তো প্রত্যেক দিন একটা একটা করে কাজ করব। তো আজকেও একটা কাজ করব, মানে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তো সেই জন্যই আগে সংসারের সব কাজগুলো সেরে নিই, তারপর রান্নাঘরে গিয়ে কাজগুলো করব। তো রান্নাঘরে মানে ডিপ ক্লিন মানেই তো জানো কীরকম বাসন রাখার র্যাক থেকে মশলা কোটো বাটো সব কিছু নামিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করতে হবে। সেই জন্য রান্নাঘরে যদি ঢুকে যাই না, ওই ডিপ ক্লিন করতে কম করে আমার 2 ঘন্টা লেগে যাবে। তো সেই জন্য আগে সংসারের কাজগুলো গুছিয়ে নিই। তো এদিকে দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেছে, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর ঠান্ডাটা খুব লেগেছিলো আমার, এমনিতে শরীর খারাপ ছিল না, তো সেই জন্য আমি মাথায় টুপি সব কিছু গায়ে দিয়ে কাজ করছিলাম। তা কাজ করতে করতে আবার গরমও লেগে গেল। তো রান্নাঘরে এসেছি, আর এই যে করসুলের নাইটিটা পরা আছে, তো তার এটা পরে কাজ করছিলাম না, তো কাজ করতে করতেই আমার গরম লেগে গেল। তো এইদিকে দেখো সব মশলা কৌটো বাসনগুলো মানে নামিয়ে ওখানটাতে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি ওই বাঙ্কাটাতে। তারপরে এবার বাসন রাখার র্যাকটা আছে, তো ওইখান থেকে বাসনগুলো সরিয়ে বাসন রাখার র্যাকটাকে আমি ভালো করে ভিম জেল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডিপ ক্লিন করবো, ঘষে পরিষ্কার করে নেব। তো এগুলো এক একটা করে প্ল্যান করে রাখি বলেই কাজের চাপটা কম হয়, প্রত্যেক দিন এক একটা করে কাজ করতে হয়, একা সংসার না, সেই জন্যে। তো দেখো এখন রান্নাঘরটাতে আমি পরিষ্কার করে নিচ্ছি, আনাচে কানাচে কোথায় ঝুল ঝাড় হয়েছে, তো ঝুল টুল একটুখানি পরিষ্কার করে নিচেটাও পুরো পরিষ্কার করে নেব। তো বাসন রাখার র্যাকটাতে মানে কি বলো তো, মাঝে মাঝে পরিষ্কার করি, মাঝে মাঝে মাসে তো একবার করে আমি পরিষ্কার করে নিই। তাও রান্নাঘরে কোনো জিনিস রাখলে কি বলো তো তেল চিটানি হয়ে যায়। তো যেহেতু আমাদের ভাড়া বাড়ি, তারপরে কোনো চিমনি টিমনি নেই, তো তার জন্যই তেল চিটানি হয়ে যায়। সেই জন্য দেখো আমি মুড়ির জারগুলো, চাল রাখার আটার জার সবগুলো কী কী সুন্দর দেখো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ভিম জেল দিয়ে একটুখানি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। কারণ বলতে এগুলো তো না একটুখানি তেল চেটচেট করছে, কোনো জিনিসে হাত দিলেই তেল চেটচেট করে না, এটা আমার একটু ভালো লাগে না। আর আমি হচ্ছে আমার নিজের কাজ নিজে করতে পছন্দ করি, সময় নষ্ট না করে নিজের কাজ নিজেই করি, সংসারের কাজ। আর এরকম করে কাজ করলে কী বলতো, নিজের সংসারের কাজের মধ্যে ব্যস্ত থাকি তো কোনো আজে বাজে চিন্তা বা এইসব কিছু মনে হয় না, সেই জন্য নিজের কাজটাই আমি নিজেই করি। তো এইদিকে দেখো কাজ করতে করতে আমার না গরম লেগে গেল। তো এইদিকে দেখো এখন ওগুলো তো ঝেড়ে টেড়ে পরিষ্কার করলাম, এখন এই যে স্কচ ব্রাইট দিয়ে একটু ভিম জেল দিয়ে ভালো করে বাসন রাখার একটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা জানো তো যারা আমার ডেলি ব্লগ দেখো, আমি হচ্ছে প্ল্যান করে একটু একটু করে একটা একটা করে কাজ করার চেষ্টা করি। এই কাজগুলো করতে কিন্তু সারা দিনটাই লেগে যাবে, তো এরকম করলে তো আমার তো হবে না। তো ওই জন্য ফ্যান পরিষ্কার করলাম, তারপরে এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে আমি একটা শুকনো লতা দিয়ে এখন ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখনও রান্না বান্নাও কিছু করিনি, মেয়ে স্কুল টিউশানি গেছে, তো টিউশানি থেকে ও চলে আসবে, তাহলে কি বলো তো ও চলে আসলে স্কুলে যাবে, ওকে আবার কিছু রান্না করে দিতে হবে। তো ভাবলাম একটু কিছু রুটি করে নেবো, গোলা রুটি, একটুখানি টিফিন খেয়ে ও চলে যাবে আর এসে ভাত খাবে, সেই জন্য ভাতটাও বেশি কিছু রান্না করবো না, এত কাজ করেছি না একা হাতে সব কিছু। দেখো মশলা কৌটো বাউটো সবগুলো ধুতে হচ্ছে এখন পরিষ্কার করে। তো এগুলো যেহেতু মশলা যে মধু ঘি এগুলো সব ভর্তি ভর্তিই রয়েছে, তো এই জন্য কৌটোগুলো উপরটাই ক্লিন করে নিচ্ছি, আর নিচে মানে ভেতরেটাতেই মশলাদানি সব মশলা টশলা রয়েছে তার জন্য। আর এগুলো যেগুলো পরিষ্কার হয়নি, তো এখন আমি চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। তো এখনও রান্না বসাইনি, পুজো দিয়ে চলে এসেছি। তার কারণ হলো যে গোপাল সোনা আছে, তো তাদের তো দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠাতে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে চান টান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম। আর মেয়েও টিউশানি থেকে চলে এসেছে, তো মেয়েকে কী করেছি বলো তো, একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খেয়ে স্কুল চলে গেল, এসে ভাত খাবে। তো সেই জন্য আমি বললাম যে ভাতটা তাহলে দেরি করে বসাবো, আর এই জন্য এখন মশলা কৌটো বাটো এগুলো সবও ধুয়ে পরিষ্কার। তো আমি কি বলো তো, আমি একাই এরকম আমার নিজের সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার জীবনে ঘটে গেছে এইরকম একটা ঘটনা, তো সেই জন্যই না আমি সবার সাথে ভালোভাবে মিশতে বা গল্প করতে এটা পছন্দ করি না। নিজের সংসারে নিজের কাজের মধ্যে থাকবো, সময় কেটে যাবে, তো সেটাই আমার কাছে সবথেকে ভালো মনে হয়, আমি এটাই মনে করি। কিন্তু লোকজনের সাথে ভালো যত মিশবে, ভালো ব্যবহার করবে, ওঠা বসা গল্প যত করবে, দেখে তোমার নামে নিন্দে করবে, পরে তোমার প্রতি হিংসে করবে। তো এইরকম দেখেছি পাড়া প্রতিবেশী থাকলেই দেখবে এরকম হিংসে করে। তো আমরা যখন এখানে শিফট হয়ে এসেছি তখন আমাদের সাথে বেশ কয়েকজন বেশ ভালো ব্যবহার করলো। এখন আস্তে আস্তে যখন দিন হয়ে যাচ্ছে তখন দেখছি আমরা এই যে ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও, এগুলো রিলস বানাচ্ছি, তো তখন আমাদেরকে বলছে ওদের কোনো কাজ নেই, সব সময় দেখি ভিডিও বানাচ্ছে, এই করছে, এইরকম করে নিন্দে করে। কী বলবো বলো মানুষকে? আমার এটাও একটা কাজ, তো আমি এটা আমার কাজ করছি, আমার সংসারের সব কাজ সেরে গুছিয়ে খাওয়া দাওয়া করিয়ে আমার ছেলে মেয়েকে তো আমি কারো ঘরে তো খাওয়ানোর জন্য বলছি না, আমি নিজে সংসারের কাজ গুছিয়ে তারপরে আমার ভিডিও বানাই, তাতে ওদের কেন আপত্তি হবে বলো তো? আমি আমার করছি। এই রকম যদি করে তাহলে ভালো লাগে? কারোর সাথে মিশে যে দুটো একটা মিষ্টি কথা বলবো, ভালো ব্যবহার করব, সেই জন্য আমি এসে ঠকেছি, দেখেছি, সেই জন্য আমি নিজের সংসারের কাজ নিজেই একা একাই করি, কারোর সাথে আমার অত গল্প গুজব করি না। তো নিজের সংসারের মধ্যে কাজের মধ্যে ব্যস্ত থাকবো, সময়ও পেরিয়ে যাবে, আর কোনো ঝামেলার মধ্যে পড়তে হয় না। তো আমি যেটা মনে করি, তো আমি এইভাবেই করি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব ঝুড়ি টুড়িগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো খুব খিদেও পেয়ে গেছে খুব জোরে, তো সেই জন্য একটুখানি গোলা রুটি বানিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া করে তারপর ভাতটা কী বলতো, দেরি করে ভাতটা করেছি, ভাত করেছি আজকে যেহেতু শনিবার তো নিরামিষ করেছিলাম, মেয়ে এসে স্কুল থেকে এসে গরম গরম খাবে, তার জন্য ভাত করেছিলাম, মুগ ডাল আর হচ্ছে আলু সেদ্ধ করেছিলাম, আর মেয়ে তো ঘি দিয়ে খেয়ে নেবে, আর পাঁপড় ভেজেছিলাম। তো অনেকটা দেরিও হয়ে গেছে, আর বেশি রান্না করতে আর ভালো লাগছিল না, তো তার জন্যই তো ভাতটা রান্না করেছি আর সেটার ভিডিও করা হয়নি, কি বলো তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তো তাই। আর এখন আমি ভয়েসটা পরে দিচ্ছি তো তাই জন্য আমি বলে দিচ্ছি যে তখন ভাত রান্না করেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন যে মশলা বাটি কৌটো বাটিগুলো সব ধুয়েছিলাম, যেগুলো জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে, এগুলো এখন রান্নাঘরে এসে সাইজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এভাবে কাজটা করে নিচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরানো যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো আমাদের রান্নাঘরটা কী সুন্দর আমি পরিষ্কার করে ঝকাঝক করে নিলাম। আমার এই ভাঙাচোরা মডুলার কিচেনটা তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রান্নাঘর বলো যে কোনো রুম বলো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা আপনি আপনি ফ্রেশ হয়ে যায়, তাহলে কাজ করতে তো আমাদের গৃহিণীদের তো বছরের অর্ধেক দিন এই রান্নাঘরে কেটে যায়, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো তখন সবাইকে টাটা বাই, দেখা যাচ্ছে আবার একটা নতুন ব্লগে।